সকালবেলায় ফুলের শুভেচ্ছা।
মা, দাদু ভাই তো নিচ দিয়ে উঠতেছে, ওকে দেখা যাচ্ছে দাদু।
আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো বারান্দায় একটু বাতাস, এই জন্য এখানে এসে দাঁড়াইলাম। এই যে দেখাই, রঙ্গন ফুলের গাছটার মধ্যে দুটো করলা গাছ হয়েছিল। এই যে কত বড় হয়েছে করলা গাছগুলো, একদম তরতাজা হয়েছে। তো করলা গাছগুলো আস্তে আস্তে গ্রিলে উঠতেছে। আমি তো মনে করছি এগুলো হবে না, মরে যাবে। হয়তো বা টবের মধ্যে আমি কখনো করলা গাছের বীজ ইয়া করছিলাম, রোপণ করছিলাম, হয় নাই। কিন্তু ফুলের গাছটা লাগানোর পর পানি দিছি নিয়মিত, এই জন্য আবার করলা গাছও হয়ে গেছে। বারান্দার মধ্যে কত বড় হয়েছে দেখাই আপনাদেরকে। ও ছাদে যেয়ে কাপড়গুলো লেড়ে দিয়ে আসবো। কাপড় লেড়ে দিয়ে এসে তারপর বাকি যা টুকিটাকি কাজ আছে সে কাজগুলো এখন করে নেব। এখন বাসায় যাবা না?
মা,
কি করবা?
তো যখন হবে তখন যাব,
যখন কি হবে?
যখন সময় হবে।
দেখো কত সুন্দর ফুল ফুটেছে, মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, আমি কিন্তু আমার পাতাগুলো লাগবে না, আমার পাতা।
অনেক সুন্দর না ফুলগুলো?
হ্যাঁ,
খুব সুন্দর। দেখো এখানে তিনটা ফুল ফুটেছে, বাহ খুব সুন্দর মাশাল্লাহ।
আর আমি একটা নিছি হাতে।
আল্লাহ সৃষ্টি কত সুন্দর, তাই না পাপা?
কলিও আছে ছোট্ট ছোট্ট।
হুম, কলিও আছে।
চলো ফুল।
এগুলো মনে হচ্ছে ঘাস ফুল। ঘাস মানে এই যে এইগুলো ঘাস, সেই ফুল। আর এটা হলো আরেকটা, এটাকে কেউ টাইম ফুল বলে, ছিল না পাপা? খুব সুন্দর হয়েছে না এগুলো?
আমার কাছে আর একটা আছে,
বাহ। এক আমি অনেকদিন থেকে ছাদে আসি নাই তো, একদম গ্রামের ফিল পাচ্ছি এখানে এসে, মানে ছাদে এসে আজকে।
আর একটা একদম। কিন্তু আমি এত বড় তো ডাটা ধরতে পারবো না, এই জন্য আমি একটুই নিই।
দেখি এই ফুলগুলোর কালার দেখলে না একদম মনটা ভরে যায়।
আর একটা ফুল আমার, ইয়েস, আমি আমার কাছে দুইটা ফুল আছে।
এদিকেও ফুটেছে। ও নো, দেখো আমের গাছটা মরে গিয়েছে বাবা। আর এটাই দেখো প্রচুর আম ধরেছে, আপনাদেরকে আম দেখাই।
কই আম?
এই দেখো কতগুলো ম্যাঙ্গো, তাই না?
হ্যাঁ, পেকে গেছে
মাশাল্লাহ।
এটা মরে গেছে, এই গাছটা মরে গেছে। আর এখানে দেখো কতগুলো ম্যাঙ্গো, পুরা গাছে যতগুলো পাতা মনে হচ্ছে ততগুলো ম্যাঙ্গো।
ওই যে দেখো ওখানে
ক্যামেরায় আসতেছি না কি জানি না, তবে অনেক ম্যাঙ্গো ধরেছে।
এগুলো সবেদা,
এটা এটা ম্যাঙ্গো মরে গেছে ম্যাঙ্গো ট্রিটার। এটা দেখো, এটা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গোটা সম্ভবত।
বেদানা ম্যাঙ্গো।
হ্যাঁ, গোয়াভা হয়েছে ছোট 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 অনেক না।
একটা দেখো একটা
আর দেখো মেহেদি গাছ এখানে, এই যে মাম্মা যে মেহেদি পরেছি না হাতে, দেখো এই যে এই এগুলো মেহেদি গাছ থেকে এগুলো ছিঁড়ে দেখো, দেখছো?
হ্যাঁ
আর ওই যে ছোট ছোট সবেদা হয়েছে, সবেদা গাছটায় দেখা যাচ্ছে না। এখানে দেখো কতগুলো লেমন হয়েছে, লেবু হয়েছে, দেখো কতগুলো বাতাবি লেবু সম্ভবত এগুলো মনে হচ্ছে, সম্ভবত চম্পা ফুল।
এগুলো বাতাবি
হ্যাঁ, ওই যে অনেক হয়েছে।
চম্পা।
তারপর আমরা হয়েছে ওইদিকে,
আমি একটু এসে দেখি তো,
কাছ থেকে যাচ্ছে প্লেনটা, তাই না? অনেক বড়। আহ, আজকের আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ,
একটা পুরো মা দেখো।
আজকের আকাশটা অনেক সুন্দর। তো আমি ছাদ থেকে চলে এসেছি। ছাদ থেকে চলে আসার পর সকালে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ পরীক্ষা ছিল বাচ্চাদের, অফ ক্যামেরায় সব কিছু করে দিয়েছি। ওর বাবাকে নাস্তা রেডি করে দিয়েছি, ওর বাবা খেয়েছে, বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি, খেয়েছে, তারপর পরীক্ষা দিতে গিয়েছিল, তো চলে আসছে। আসার পর আমি অনেক কাজ যা ছিল তা করে নিলাম। তো দুপুরের খাবার এখন ওদেরকে খাওয়াবো, তার জন্য গতকালকে যে ভাত ইয়া ছিল, সবজি ছিল, সবজিটা গরম করে নিলাম। এখানে ভাত রান্না করেছি, ভাত আর মাংসটা গরম করতেছি। তো আজকে আর কোনো কিছু রান্না দুপুরে করব না, এগুলো দিয়ে চালিয়ে দেবো। গতকাল যা রান্না করছি বেশি করে এগুলো আছে। তো এখন মাংসটা গরম করে নিয়ে আসবো। শসা কেটে নিলাম প্রতিদিনের মতো, ওরা যে শসাটা খেতে ভালোবাসে, শসা এখানে কেটে নিলাম। এখন তরকারিটা গরম করতে দিছি, নিয়ে আসবো। মাংসটা গরম হয়ে গেছে, ওদেরকে এখন খেতে দেব। হয়ে গেছে মাংসটা, এখন বাচ্চাদেরকে খেতে দেব। রেডি, এখন আমরা দুপুরের খাবার খাবো। এই যে গতকালকের মাংস গরম করে নিলাম, এখানে শসা, চিচিঙ্গা ভাজি একটু আছে, আর এখানে হলো ভাত। তো এখন এই যে দুপুরের খাবারটা ওদেরকে খেতে দেব, আমিও খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে আমার বাকি যা কাজ আছে সব কমপ্লিট করতে হবে, কারণ সকালে অলরেডি অনেক কাজ করে নিয়েছি। কাজের তো শেষ নাই, কখন একটার পর একটা কাজ থাকে আমাদের গৃহিণীদের। তো এই তো এখন ওদেরকে খেতে দেবো। আয়ান চলে আসো খেতে, অর্ণাকে বলো সবাই চলে আসো, খাওয়া করবা এখন। তাই তো খাবারের পর আবারও আসতেছি। আরে খুব বিরক্ত করতেছে ইয়াগুলো, মাছিগুলো। শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আয়ানকে পড়তে বসাবো।
আয়ান বলতেছে সেমাই খাবে আর লুচি খাবে, বেবি লুচি। তো সেমাই আর বেবি লুচি করে দেব। আমি একটু বাইরে নিচে গেছিলাম, তো নিচ থেকে আসার সময় দেখলাম ড্রাগন ফল বিক্রি হচ্ছে, নিয়ে আসলাম। কারণ ড্রাগনটা না আমার খুব প্রিয়, স্বাদ না লাগলেও আমার খেতে দারুণ লাগে। তো ড্রাগন দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করা যায়। এর আগে ড্রাগনের লাড্ডু বানিয়েছিলাম, অসাধারণ হয়েছিল খেতে, দেখতে যেরকম অসাধারণ হয়েছিল খেতেও দারুণ হয়েছিল। তাই তো ড্রাগন ফল কিনে নিয়ে আসলাম এজন্য। তো মামা এটা বেছে দিছে, এই জন্য এই হাল। আমি এই তিনটে বেছেছি একদম ফ্রেশ টাটকা না, আর মামা এটা দিয়েছে। তো মামারা এটাই করে মাঝে মধ্যে, মাঝে মধ্যে এক দুইটা নষ্ট ঢুকাই দেয়, নষ্ট না মানে একটু কালারটা ইয়ে হয়ে গেছে। তো এই তো এখন আয়ান খেতে চেয়েছে, লুচি খাবে, বেবি লুচি, ওই যে বেবি লুচি, ছোট ছোট লুচি, আর খাবে সেমাই। তো এখন সেটা করে দেব, তারপর খাওয়াইয়ে চা দেব, চা খাওয়া শেষ হয়ে গেলে তারপর ওদেরকে পড়তে বসাই দেব। এই তো এখানে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি, এটা দিয়ে সেমাই করে দেব। আর এখানে এই যে আয়ানের বেবি লুচি বানানোর জন্য এখানে আমি পানি নিয়েছি, পানিটা ফুটে আসছে। আমি এখানে রসুন থেতো করে নিয়েছি। তো এটা আমাদের ওইদিকে খায়, ও আয়ান ওর নানু বাসায় গিয়েছিল, ওর নানু বানিয়ে খাইয়েছে, এজন্য এটাকেও বেবি লুচি বলে। আর দেবো আমি লবণ। তো এই পিঠাটাতে সাধারণত লবণ আর ইয়ে দেওয়া লাগে, রসুন থেতো করে দেওয়া লাগে। এটাকে নোনতা পিঠা বলে কেউ, এক একজন এক এক রকম নাম বলে। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এর আগেও আমি বানিয়েছিলাম। তো এটা আয়ানের খুবই পছন্দের, ও টুকটুক করে খাবে এখন সেমাই দিয়ে খেয়ে তারপর পড়তে বসবে। তো ও যেহেতু খেতে চেয়েছে ওকে দেই এটা বানিয়ে। তো পানিটা ফুটে এসেছে, আমি এখন দিয়ে দেবো আটাটা, দিয়ে কাওয়া করে নিয়ে নেব। তো আটাটা কাওয়া হয়ে গেলে তারপর আমি পিঠা, রুটি পিঠার মতো এটাকে বানিয়ে গ্লাস দিয়ে ছোট ছোট পিস করে নেব, তাহলে এটা ওর বেবি লুচি হয়ে যাবে। কারণ বড় করলেও খেতে যাবে না। আর ও যেটা যখন যেটা বলে তখন সেটা আমি করে দেওয়ার চেষ্টা করি, পরীক্ষা তো এখন ও যা বলবে তাই শুনি আমি, কারণ ওকে পড়তে বসাইলে ও আমি যা বলি ও তাই শোনে। তো এর জন্য ওকে খুশি করানোর জন্য এটা বানিয়ে দেবো। তো কাওয়াটা হয়ে গেছে, আমি এখন বানাবো। তো এখানে গাভীর দুধটা ঘন হয়ে এসেছে। আর আমি এই যে এখানে ঘিয়ে ভাজা লম্বা সেমাই কুলসুনটা নিয়েছি, এটা আর ভাজবো না কারণ এটা ঘিয়ে ভাজা আছে। তো দিয়ে দেবো, দিয়ে এখন রান্না করব। তো দিয়ে দিচ্ছি আমি, আগে আমি চিনিতে দিয়ে নিচ্ছি, দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি। এখন সেমাইটা দিয়ে দিলাম।
তো আমি এখানে এলাচ দিয়েছি, তেজপাতাটা আজকে দেইনি কারণ তেজপাতাটা আয়ান ভালোবাসে না। তো এলাচ দিয়েছি, চিনি দিয়েছি আর দুধ। আর নামানোর পর আমি দেবো কিশমিশ আর ইয়া কাঠবাদাম। তো সেমাইটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এই তো রুটির সাইজ বানিয়ে নিয়েছি, মানে রুটির মতো করে বানিয়ে নিয়েছি বড় করে। এখন আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি আয়ানের বেবি, যেটাকে বলে বেবি লুচি আয়ানের। এই যে এভাবে কেটে নিচ্ছি, কারণ বড় হলেও আর খেতে চাবে না। এভাবে সবগুলো একে একে কেটে নেব, নিয়ে ওকে ভেজে দেব, নাস্তা দেব, খেয়ে দুষ্টু পড়তে বসবে। তো রুটিটা বড় করে নিলে, একবারে অনেকগুলো নিলে একদম তাড়াতাড়ি করে হয়ে যায়, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে বানানো। আর খেতে দারুণ লাগে, রসুনের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপর লবণ দিয়েছি। তো এইভাবে সবগুলো কেটে নেব, কেটে নিয়ে আমি এখন ভেজে নেব। এই যে এখানে এইভাবে নিয়ে নিচ্ছি। লুচিগুলো বানানো শেষ হয়ে গেছে, আমি এখন লুচিগুলো ভেজে নেব। এই যে তো সুন্দর করে লুচিগুলো কেটে নিয়েছি গ্লাস দিয়ে, এখন ভাজবো আমি। এই বসিয়েছি, আমি এখন লুচিগুলো ভেজে নেব তাড়াতাড়ি করে। এখানে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে আসছে, আমি এখন ভেজে নেব একে একে লুচিগুলো। বিসমিল্লাহ। তো এই তো আমি এখন বিসমিল্লাহ লুচিগুলো ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। তো ফুলকো ফুলকো হবে লুচিগুলো, দেখতে দারুণ লাগবে, খেতেও দারুণ লাগবে। এটা এটা আমার মা কখন বানাতো বলি, যখন আমার বড় বোনের হাজব্যান্ড যেত বা আয়ানের বাবা যেত, তখন আমার মা এটা বানাতো। কারণ সকালবেলায় ওরা ওরা যদি থাকতো, সকালের ব্রেকফাস্টে যা কিছু নাস্তা থাক না কেন এটা থাকতো। সাথে হয় মুরগির মাংস, দেশি মুরগির মাংস অথবা কবিতরের মাংস অথবা গরুর মাংস, যে কোনো একটা মাংস দিয়ে খেতে দিত। তো এটা ওর বাবারও ভীষণ পছন্দ, আমার মায়ের হাতের এই লুচিটা খায়। আর আমার বড় বোনের জামাইও জামাইরও ভীষণ পছন্দ এটা। তো আয়ান এবার গেছে, আমার মা বানিয়ে খাইয়েছে। এখন আয়ান এই যে কিছুদিন পর পরে বলে আমি বেবি লুচি খাবো, তো এই জন্য আয়ানকে বানিয়ে দেই। এই তো একে একে সবগুলো এভাবে ভেজে নেব।
লুচিগুলো অনেকগুলো ভেজে অনেকগুলো হয়েছে, কারণ এটা আমার ঘরে সবাইরই পছন্দ, তো এই জন্য অনেকগুলো ভেজে নিলাম। আর ছোট ছোট, খেতে একদম দারুণ লাগবে, খুব সুন্দর হয়েছে। তো এখন আমি চাটা ইয়ে করে নেব, নিয়ে একবারে দিয়ে দেবো বাচ্চাদেরকে। তো এই তো আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। এই যে আমাদের বিকেলের নাস্তা রেডি। এখানে এই যে আয়ানের বেবি লুচি, এই যে অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখানে ড্রাগন ফল কেটে নিয়েছি, এটা আমার পছন্দের, আমি খাবো। আর এখানে এই যে সেমাইটা নিয়েছি, সেমাইটা আমি রান্না করার পর অনেকক্ষণ রেখে দেই যেন একটু ঝরঝরার মতো হয়, তারপর আমি এই লুচিটা দিয়ে খাই, তাহলে দারুণ লাগে খেতে। আর এখানে আজকে নিয়েছি এই যে সবার পছন্দের দুধ চা। তো ওরা যেহেতু সবাই দুধ চা খাচ্ছে, সেহেতু আমিও আজকে খাবো ওদের সাথে দুধ চা। মশলা চাটা আজকে খাবো না বিকেলবেলা। তো এই তো এগুলো আমরা এখন খাবো বিকেলের নাস্তা। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর সকল বন্ধুদের জন্য শুভকামনা। প্রতিদিনের মতো একটা কথাই বলি, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সব বন্ধুদেরকে লাইক দিই, সে তুলনায় কিন্তু লাইক পাই না। তো আবার অনেক বন্ধুরা আছে যে আমি যদি তাদের ভিডিও দেখি, দুই দিন দুইটা ভিডিও দেখি, তারপরে ওরা ওনারা আমার একটা ভিডিও দেখে, এরকম হয়তো বা সময় পায় না এরকম, কারণ সবাইরই এখন কাজে ব্যস্ততা সবাই, তারপর বাচ্চাদের পরীক্ষা চলতেছে এজন্য। তো ঠিক হয়ে যাবে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেলে, কারণ সব মারাই এখন ব্যস্ত আছে। তো এই তো আমরা এখন নাস্তাটা খেয়ে নেব। নাস্তাটা খেয়ে এখানেই বিদায় নেব। তারপর আমি আয়ানকে আবার পড়তে বসাবো, আয়ানের পরীক্ষার পড়া। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।